ঐতিহ্যের পথ ধরে Alor Prantor. সময় অর্থ অথবা স্বর্ণ নয়, এ হচ্ছে আমাদেরই জীবন, যা খুবই সীমিত এবং সুনির্ধারিত। আপনাকে এখন থেকে জীবনের প্রতিটি ক্ষুদ্রতম মুহূর্তের সর্বোত্তম ব্যবহারের বিষয়ে সচেতন হতে হবে। আপনার জীবনের শত চাহিদা ও নানামুখী ব্যস্ততার মাঝেও আপনাকে আত্ম উন্নয়নের জন্যে সময় বের করতে হবে এবং এই সময়ের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করতে হবে। আত্ম উন্নয়নের সর্বোত্তম পথ হচ্ছে আপনার জীবনের লক্ষ্যে প্রয়োজনীয় সকল চেষ্টাকে প্রাত্যহিক রুটিনের অংশ বানানো। হযরত ইমাম গাজ্জালি বলেছেন, তুমি তোমার সময়কে সংগঠিত ও নিয়ন্ত্রিতভাবে ব্যয় করো। প্রতিদিনের কাজগুলিকে অগ্রাধিকারের ভিত্তিতে সময় বরাদ্দ করো, কিন্তু একটি সময় যেন আরেকটিতে নষ্ট না হয়ে যায়। চারণভূমির পশুদের মতো উদ্দেশ্য লক্ষ্যহীনভাবে পথ চলা আর অপরিকল্পিতভাবে কিছু করলে বা সামনে যে কাজ আসে শুধু তার পেছনে ছুটলেই তোমার গোটা জীবনই অপচয়ের খাতায় চলে যাবে। তোমার সময় তোমার জীবন, তোমার জীবন তোমার পুঁজি, এবং এ পুঁজি হচ্ছে আল্লাহর পক্ষ থেকে তোমার জন্যেই চিরকালের স্থায়ী শান্তি, বেহেশত অর্জনের উপায়। তোমার প্রতিটি নিঃশ্বাস হচ্ছে এক একটি মহামূল্যবান রত্ন, যা একবার হারিয়ে গেলে আর কখনো ফিরে পাওয়া যায় না। আরও মনে রাখতে হবে, আল্লাহ তাআলার নিকট মানুষের সেই সৎকর্মগুলো সবচেয়ে বেশি প্রিয় যা নিয়মিতভাবে পালন করা হয়, এমনকি তা পরিমাণে অতি অল্প হলেও। আপনার জীবনের প্রতিটি মুহূর্তের সর্বোত্তম ব্যবহার করার চেষ্টার সাথে সাথে এটিও চেষ্টা করতে হবে যাতে প্রতিটি কর্মক্ষেত্রে আপনি উৎকর্ষের স্বাক্ষর রাখতে পারেন। সেটি শিক্ষাকেন্দ্রে হোক, বাড়িতেই হোক, কর্মস্থলে বা খেলার ময়দানে হোক, সর্বত্রই আপনার কাজের মাঝে উৎকর্ষ আর শ্রেষ্ঠত্বের ছাপ রাখতে হবে। এজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা সকল কাজে ইহসান অর্থাৎ দক্ষতা ও উৎকর্ষের সমন্বয় চান। আসুন আমরা যেন আমাদের জীবনের প্রতিটি মুহূর্তের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করতে পারি। আমিন।